বাজ পাখির গল্প বলবো। হ্যাঁ, তো এই বাজ পাখির গল্পটা কিন্তু আসলে বাজ পাখির জন্য নয়, কারণ এই গল্প হচ্ছে মানুষের জীবনের জন্য। হ্যাঁ, মানুষের জীবন যে এইভাবেও পরিবর্তন করা যায় এটা আজকে আপনারা শিখতে পারবেন আশা করি। তো লাইভটি শুরু করা যাক। আসলে আজকে আমি কথা বলবো একটা বাজ পাখি এবং একটা মানুষ। হ্যাঁ, একটা বাজ পাখির জীবন সর্বোচ্চ ওরা বাঁচা হচ্ছে সত্তর বছর। হ্যাঁ, কিন্তু একটা মানুষ বাঁচা হচ্ছে ষাট বছর। হ্যাঁ, কারণ এই জন্য যে আজকে আমি এই কথা বলতেছি, কারণ এই কথা বললে আপনার মানুষের জীবনের পরিবর্তন হইতে পারে। তো গল্পটি শুরু করা যাক। একটা বাজ পাখি বাঁচে সত্তর বছর এবং একটা মানুষ বাঁচে ষাট বছর পর্যন্ত। তো একটা বাজ পাখি যখন টানা চল্লিশ বছর বাঁচে, হ্যাঁ, তো তারপর তার পরে যখন তার চল্লিশ বছর বয়স হয় তখন তার নিজেরকে হয় তার হাতে দুইটা অপশন থাকে। একটা অপশন থাকে তার নিজের জীবনকে হয়তো বা মানে তার নিজের জীবনকে বদলে ফেলানো, আর না হলে তার নিজেকে নিজেকে নিজের শেষ করে দেওয়া। তো বাজ পাখি যখন তার চল্লিশ বছর বয়স হয় তখন তার সব থেকে একটা জিনিস প্রয়োজন যে তখন সে সব থেকে খারাপ দিন আসে তখন, কারণ তখন তার দিনটা খুবই খারাপ যায়। কারণ তখন দিন খারাপ যায় কারণ তার বছর যখন চল্লিশ বছর বয়স হয়, একটা বাজ পাখি চল্লিশ বছর পর্যন্ত খুব ভালোভাবে স্বাভাবিকভাবে বাঁচতে পারে, খুব জীবনযাপন করতে পারে খুব সুন্দরভাবে। কিন্তু তার বয়স যখন চল্লিশ বছর হয়, চল্লিশ বছর পর থেকে তার ডানায় কোনো শক্তি থাকে না, সে গ্রিপ করবে তার নখে কোনো শক্তি থাকে না, সে সঠিক মতন শিকারকে গ্রিপ করতে পারে না, তার ঠোঁটে তার ঠোঁটে সমস্যা হয়, তার ঠোঁটের কারণেও সে সঠিক মতন শিকার করতে পারে না। এর জন্য সে একবার সঠিক ডিসিশন নেয়। সে সঠিক ডিসিশন নিয়ে সে একবার অনেক উঁচু পাহাড়ের উপরে চলে যায়। সঠিক পাহাড়ের উপরে চলে যেয়ে সে সে কি করে, তার নিজের জীবনকে পাল্টানোর জন্য তার দীর্ঘ ছয় মাস তার কষ্ট করতে হবে। হ্যাঁ, এখন সে যদি চায় তার নিজেকে মরেও যেতে পারে এবং তার নিজের জীবনকে যদি সে পাল্টাতে চায় তাহলে তার জীবনের হাতে আছে দুটো অপশন। এখন বলেন আপনার সে কোন অপশনটাই বেছে নেবে, সে মারা যাবে নাকি তার জীবনকে পরিবর্তন করবে? তো সে যদি তার জীবনকে পরিবর্তন করতে হয় তাহলে তার যেতে হবে হচ্ছে সেই উঁচু পাহাড়ের উপরে, কারণ পাহাড়ের উপরে তার কোনো শিকার একদম টানা ছয় মাস থেকে না খেয়ে তার জীবনকে পরিবর্তন করতে হবে। হ্যাঁ, তো এখানে তার টানা ছয় মাস তাকে পরিশ্রম করতে হবে এবং সর্বপ্রথম সে তার নখগুলোকে পুরো ওই পাথরের উপরে মানে কি বলে যাকে, মানে নখগুলো আর কি পাথরের উপরে সঠিক মতন আর কি মানে নষ্ট করে দেয়, যাতে।